কাজল শেখ ও অনুব্রত মণ্ডলের সৌজন্যমূলক সাক্ষাৎকার বীরভূম জেলা তৃণমূল কংগ্রেস ভবন প্রধান কার্যালয়ে আজ সাক্ষাৎকার করলেন বীরভূম জেলা সভাধিপতি কাজল শেখ নানুরের বিধায়ক বিধানচন্দ্র মাঝি নানুর তৃণমূলের ব্লক সভাপতি সুব্রত ভট্টাচার্য সহ অন্যান্য তৃণমূলের কর্মীবৃদ্ধ বীরভূম তৃণমূল কংগ্রেস সভাপতি অনুব্রত মণ্ডল দুজুরেই আজ সৌজন্যমূলক সাক্ষাৎকার হয় কথা হওয়ার পরিস্থিতি এখন নেই দাদা সাইভাবে তিন বছরের বেশি সময় ধরে তিনি আমাদের কাজ একটা মিথ্যা মামলায় আবুল রাখা হয়েছে বারবার আমাদের তাছাড়া বীরভূম সংগঠনটাকে করে গড়ে বীরভূম হাজারে দেখার জন্য একবার আসছেন আমরাও একবার দেখার জন্য দু বছর আগের অনুব্রত মন্ডল মানে গেষ্ট দাকে আর আজকে দেখে পার্থক্য কিছু বা মায়ের কাছে কোনো ছেলে বয়স্ক হয় না ছোটবেলা থেকে বড় পর্যন্ত তার ছেলে রয়ে রয়েছে সভাপতি আমাদের অভিভাবক যে জায়গায় ছিলেন সে জায়গাতেই আছে। কোনো চেঞ্জ হয়েছে বলে আমার মনে হয় আগামী দিনে কি অনুগ্রত মন্ডল এই আসার পর জেলায় আসার পর আগামী দিনে কি তৃণমূলের ভিত আরো শক্ত হলো যখন জেলায় ছিলেন না তখন কি তৃণমূলের ভিত দুর্বল ছিল বলে মনে হচ্ছে আপনার না আমি বলছি আরো শক্ত হলো বিশ্বের নির্বাচনে কি দুর্বল ছিল ছিল না টিম অনুব্রত কাজ করেছে একদম সেই টিম অনুব্রত আগামী দিনে কাজ করবে দাদা অনেকেই বলে যে আপনার সঙ্গে অনুব্রত মন্ডলের একটা যুক্ত ছিল অনুব্রত মন্ডল অর্থাৎ কেষ্ট্রদা অর্থাৎ আমার অভিভাবক যখন বীরভূম জেলায় ছিল না একটা মৃত্যামন্ডলের তেহার যে রাখা রাখা হয়েছিল ওনার বাড়ির সামনে যে কার্তিক যে কালী পুজোটা হয় যেটা কেষ্টকালী নামে পরিচিত ওটা আমিই করেছিলাম ওর পরিবারের সঙ্গে বাজারে হাটসান্দি গ্রামে কেষ্টটা যে দুর্গাপুজো অনুষ্ঠান হয় সে পুজোতে আমি ওই পরিবারটার সঙ্গে আমার একটা নিত্য নৈমিত্তিক যোগ সব সময় আছে উনি আমার অভিভাবক আমি নিজেকে পরিবারের সদস্য বলে মনে করি বাকি কে কী বললো কে কী বললো না সে নিয়ে আমাকে যা আসে না কেউ যদি আপনাকে বলে আমরা কাক কাকে আপনার কানটা নিয়ে পাহাড় আপনি কানটা থেকে কানে হাত দেবেন না কাকে পিছনে ছুটবেন নিশ্চয়ই কাকে কিছু ছুটবে কানে দিয়ে দেখবেন তো সেটা দেখায় ভালো বলে মনে করি অনুব্রত মন্ডল অভিভাবক আমার গুরু আজ পর্যন্ত একটা মিডিয়া বন্ধু সাংবাদিকও দেখাতে পারবেন না যে কোনো সময় অনুপ্রত মন্ডল মহাশয়ের সঙ্গে আমার হয়েছে ঝগড়াঝাটি হয়েছে না এটা মিডিয়ার একটা অংশে বানানো গল্প ছাড়ার কিছু না দাদা জ্যেষ্ঠ সবাইকে নিয়ে একসাথে চলার একটা বার্তা দিয়েছেন বার্তা এখন দিয়েছেন কিন্তু বিগত দিন নিয়ে চলেছিলেন এখন আগের মধ্যে কোনো তফাৎ নেই বিগত দিনেও সবাই কিনে চলেছিলেন আগামী দিনেও সবাই কিনে চলবেন এ বিষয়ে দ্বিমতে কোনো অবকাশ আছে বলে আমার মনে হয় বৈঠক সব রকমই বৈঠক হবে রাজ্যের নেতৃত্বে যে নির্দেশ দেবে সেই নির্দেশটাকে পালন করাই হচ্ছে আমাদের কাজ কোর কমিটির বৈঠক হলে কোর কমিটি বৈঠক হবে জেলা কমিটি বৈঠক জেলা কমিটি বৈঠক সবই চলবে সবই হবে মোট কথা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় যে উন্নয়ন করেছে যে জনমুখী প্রকল্পগুলো চালু করেছে দু হাজার এগারো থেকে দু হাজার চব্বিশ মাত্র কয়েক বছর ব্যবধানে সেইগুলোকে সঠিকভাবে মানুষের বাড়িতে বাড়িতে পৌঁছে দেওয়াটা হচ্ছে আমাদের কাজ সেটাই আমরা পালন করবো যাতে সে কোর কমিটির মাধ্যমে হোক জেলা কমিটির মাধ্যমে হোক বুথ কমিটির মাধ্যমে হোক কোর কমিটির বৈঠক হলে কি অনুব্রত সেই না থাকার তো কোনো প্রশ্ন উঠে না কারণ আবার বলছি উনি বীরভূম জেলার সভাপতি আসনে দিনও ছিলেন এখনও আছেন আগামী দিনও থাকবেন ঠিক আছে দাদা